ঘুমাচ্ছে, এখন বাজে সকাল 6:30, আর আমি এখন বাপের বাড়ি থাকি, কেন আমাদের বাড়িতে এখন অনেক জল। অন্তত খাট ফাটগুলো দেখে সবাই বুঝতে পারছো। তো এবার ডাকি আমি বুবাইকে। এ বুবাই, বুবাই, এ বুবাই, উঠবে না
হুম হুম
কি গো? উঠবে না?
হুম।
ওটো ওটো ওটো, অনেক বেলা হয়ে গেছে, 6:30 বাজে। এখানে এসে একদম বিন্দাস ঘুম ঘুমাচ্ছে, বিন্দাস হয়ে নাচরে। উঠে পড়ো, আমি অনেক সকালে উঠেছি, আমি আজকে 5:30টায় ঘুম দিয়ে উঠে গেছি, উঠে ওপরে চা ফা খেয়ে চলে এলাম। চলো ও ঘুমাক, আমি যাই। লাইটটা অফ করে দিই, অন্ধকারে ঘুমাক। আর ওই যে ওপরে চলে যাবো আমি মায়ের কাছে। এখন মা রান্না করছে, আমি একটু জোগাড় করে দেবো। দেখো আমাদের ঠাকুর মন্দির বাপের বাড়িতে, ঠিক আছে? সবাই দেখেছো? রূপাকে দেখবে? রূপা, রূপা রান্না করছে জনতায়। রূপা, রূপা, রূপাকে ভয় দেখাতাম। দেখি বাবু পড়তে যাবে না? এ কি ঘুমের ছিড়ি গো ছেলে। এ বাবা পড়তে যাবি না বাবা? পড়া নেই? পরীক্ষা কিচ্ছু নেই? তুই এইভাবে ঘুমাবি? উঠে পড়, বিছনা গুছিয়ে দিই আমি, উঠে পড় বাবা। এসো নাই। পড়া 11-এর ছেলে এরকম ঘুমালে কি করে হবে রে? এই সবাই ঘুমাচ্ছে।
দেখ না কত তরকারি, কত এক কড়া তরকারি, চিংড়ি মাছের তরকারি করে দিয়ে গেছে, বললো টিফিনে।
কি কিসের এক কড়া কি তরকারি করেছে? মিষ্টি রে বাবা। ভিডিও
এটা বুবাইয়ের, এটা তোর, ঢেলে তুলে তুলে রেখি।
তুঝ পে খতম হ্যায়। রে বৃষ্টি রে, থাম না রে।
আর বৃষ্টি
দেখো, দাও দাও, আমি রূপা রে ভালো করে মোচো রে, নাহলে রাত্রিবেলা তোমাকে মারবে। এই বুবাই বাচ্চা তাড়াতাড়ি নাও, যে আমি বিছানা গোছাবো এবার, বিছানাটা গোছাই। হ্যাঁ বুবাই, দেখছো পরিষ্কার করছি, ঘুর ঘুর করে যাচ্ছে। এই পায়ে পুরো আমার শেষ, জীবন শেষ গেল রে আমার পাটা। পুরো অ্যাক্সিডেন্ট।
আজকে পড়ে যাবো নাকি?
হ্যাঁ
আজকে পড়বি না?
আজকে পড়ে যাবে? কোনটা আজকে পড়ে যাবে? সাদা জামাটা মেয়ের 29 তারিখে পড়ে যাবে। আমার বই দিয়েছে। এই হাঁটুটায় চাপ দিতে পারছি না।
29 তারিখ পরে কোথায় যাবো?
হ্যাঁ 29 তারিখ কি বার?
বুঝলে?
ও তাহলে এখানেই থাকবো, ঘরেই থাকবো। আজকে কেন পড়ে যাবে? নতুন জামা মেয়ের না, সাদা জিনিস নষ্ট করে দেবে। যাও যাও, চা করা আছে, খালি গরম করে খাবা, মা দিয়ে দেবে গরম করে। আমি তরকারি বসিয়ে এসেছি, আমি গিয়ে রাইসটা করবো, হয়ে যাবে। বাবা আমার হাঁটুতে যে অ্যাক্সিডেন্টটা হলো গো, আর এই লেগে গেলে জান বেরিয়ে যাচ্ছে হাঁটুটা দিয়ে। তো আমার আলু ফুটছে, আর এই যে এখানে চা গরম হচ্ছে, সবাই খাবে। লাঞ্চের মেনু রাইস, দেখো রাইস করছি আমি। এটা কিন্তু আমার বাড়ি নয়, সবাই দেখে বুঝতেই পারছো এটা আমার বাড়ি নয়। রাইস হচ্ছে। চলো তোমাদেরকে ওপরে নিয়ে যাবো, এখানে জল পড়ে। দেখো লাপাট, দেখো চোখ ডাবড়া। কুকি দেখো এটা কিন্তু আমার বাড়ি নয়। দেখো এই যে তোমার ভিডিও করে রাখলাম, বাপিকে দেখাবো। তুমি এইভাবে সময় নষ্ট করো।
বাপি জানে তো আমি সকালবেলা গাছের জল দিই, আমার গাছগুলো নাহলে নষ্ট হয়ে যাবে না।
এত জল পাচ্ছে বৃষ্টিতে, তোমার গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ বৃষ্টি তো কয়ে হয়ে গেছে, দেখ না কুমড়ো গাছটা কি হয়েছে, দেখ একদিন বৃষ্টি না হয়ে দেখ কুমড়ো গাছটার অবস্থা আমার।
ও কুমড়ো গাছ রোদ বেরোলে ওরকম শুকিয়ে যায়, আবার সন্ধে হলে তরতাজা হয়ে যায়।
না জল দিলে আবার একটু বাদে এসে দেখবি, তুই চান করে জামা মেলতে এসে দেখবি আবার তাজা হয়ে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ এটাই নিয়ে।
রেখে দেবে, আবার কিছুতে দেয়া যাবে
এটা না, না লজ্জাপতি তো নয়, এটা, এটা লজ্জাপতি না।
না। না মাথা নিচু করলে ঝুলছে,
এটা কাকিমাদের বাড়ি। এই দেখো ফুল, কত ফুল ফুল ফুল, আকাশের রং মাটির।
ঘর পোছা হয়ে গেছে আমার। এই গোলাপ জবা ফুলগুলো কি সুন্দর দেখো, কি সুন্দর ফোটে গোলাপ ফুলের মতো।